আপনাদের নরসিংদী সারা বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী, ব্যবসার কেন্দ্রবিন্দু আপনাদের নরসিংদী। নরসিংদীর লুঙ্গি দিয়ে সারা বাংলাদেশ, নরসিংদীর থ্রি পিস দিয়ে সারা বাংলাদেশ, নরসিংদীর বিছানা চাদর দিয়ে সারা বাংলাদেশ। জিও কন না হাও কন। আপনাদেরকে এতটা উঠাইলাম বাংলাদেশের আকাশে, আপনারা ঠিক বলেন। বাংলাদেশের সব শ্রেণী এখন এই মুহূর্তে জানে যে সামনে সিজন, সামনে সিজন। জুতাওয়ালা জানে সামনে সিজন, গামছাওয়ালাও জানে সামনে সিজন, লুঙ্গিওয়ালাও জানে সামনে সিজন, বিছানা চাদরওয়ালা জানে সামনে সিজন, ল্যাপটপের কাপড় বানানেওয়ালা জানে সামনে সিজন, ভৈরবের জুতাওয়ালারা জানে সামনের সিজন, গাউসিয়ার থ্রি পিসওয়ালারা জানে সামনের সিজন, চকবাজারের জিলাপিওয়ালারাও জানে সামনের সিজন, কারেন্ট বাজারের খেজুরওয়ালারাও জানে সামনের সিজন। শুধু জানে না তারা যাদের জন্য রমজান দিয়েছেন, তারা জানে না সামনের সিজন। বাস্তব না বাস্তব? অথচ কোনোভাবেই থ্রি পিসের জন্য রমজান আসে নাই, লুঙ্গির জন্য রমজান আসে নাই, জুতার জন্য রমজান আসে নাই, সোনা বুটের জন্য রমজান আসে নাই, চিনি আর ট্যাঙ্কের জন্য রমজান আসে নাই, হিন্দুর বাচ্চার জিলাপির জন্য রমজান আসে নাই, কোনোভাবেই এগুলোর জন্য রমজান আসে নাই। এগুলোর সাথে রমজানের কোনো সম্পর্ক নাই, না ফরজিয়াতের সম্পর্ক, না উজুবের সম্পর্ক, না সুন্নতের সম্পর্ক, না মুস্তাহাবের সম্পর্ক, না নফলের সম্পর্ক আছে বলেন? লেকিন যার সাথে কোনো সম্পর্ক নাই। আমাদের জিন্দিগির রমাদান হলো ওই বিয়ে বাড়ির মতো, যে বিয়ে বাড়িতে দুলা মারা গেছে। হ্যাঁ, বিয়ে বাড়িতে দুলা কি হয়ে গেছে? যে দুলা বিয়ে বাড়িতে দুলা মারা গেছে, এই বিয়ে বাড়ির রং কেমন? খানা তো আছে, লেকিন আসলে রং নেই। সব আছে, লেকিন আসলে কি নাই? রুহ নাই, আসলে রুহ নাই। কিরে এই বাড়ি এমন কেন, কিরে এই বাড়ি এমন কেন? তো বাড়িওয়ালা বলে, হ্যাঁ জানো না, দুলা আসার সময় অ্যাক্সিডেন্টে মারা গেছে। ঠিক আসার মালিক যেন জিজ্ঞেস করে, কিরে রমজান মাস, বাংলাদেশ ঢাকা শহর এমন কেন, কিরে এমন কেন, কিরে নরসিংদী এমন কেন, কিরে বাবুরহাট এমন কেন, কিরে মসজিদে মুসল্লি এত কম কেন? হ্যাঁ, কি রে বিষয়টা কি? তো ফেরেশতা বলে, আল্লাহ এদেশের রোজা তো মারা গেছে, এদেশের রোজা তো কি হয়েছে বলেন? মারা গেছে। এদেশের রোজা তো মারা গেছে। আপনি কবরের উপরে কি পরিমাণ ফুল চড়ালে, ফুল কবরের উপরে কি পরিমাণ উঠালে কবরওয়ালা ভিতরে স্বস্তি পায়। বাথরুমের উপরে কি পরিমাণ সাজালে বাথরুমের ভিতর ভিতরকার বাথরুমের ভিতরকার কীট পতঙ্গগুলোর এই সৌন্দর্য বাড়ে।
পারে না,
আমরা বুঝেন নাই মনে করেন।
জোরে আওয়াজ করে কেন।
বাথরুমের কত দামি কমোড দিলে বাথরুমের নিচের অংশটা অনেক সুন্দর, কমোডের পরেরটা অনেক সুন্দর। ইটালি থেকে যদি সাড়ে বারো লাখ টাকা দিয়ে একটা কমোড আনেন, নিচেরটা তো অনেক সুন্দর। কি বলেন? আমাদের রোজা হলো এই সাড়ে বারো লাখ টাকার কমোডের মতো, উপরেরটা খুব সুন্দর, ভিতরে খুলখুলে, ভিতরে কিছু নাই। বাস্তব না বাস্তব? আমাদের রোজার বাইরেরটা কেমন? বারো লাখ টাকার কি ইটালির কমোড, আর ভিতরে কি খালি ময়লা আর ময়লা। আমাদের উপরে তো তয়ব জামা, এটার উপরে পৃথিবীতে আর কোনো জামা কাপড়, এটা থেকে বেশি জামা কাপড় আর পাঞ্জাবির কাপড় আর পৃথিবীতে নাই, নাই আছে কত। এটা থেকে পৃথিবীতে দামি কাপড় আর পৃথিবীতে নাই। তো উপরে তো দামা বড় বড় দামি দামি, লেকিন ভিতরে বাথরুমের ট্যাঙ্কি। বাস্তব না বাস্তব? ভিতরে বাথরুমের ট্যাঙ্কি। এই ফুলগুলোতে কিন্তু মধু বসে, মৌমাছি বসে না। মৌমাছিও চিনে এগুলো আসল নয়, এগুলো নকল। মৌমাছি কিন্তু চিনে এগুলো কি আছে, একটা মৌমাছি আছে। এক বেকুব মাকড়সা বয়ে রয়েছে, বেকুব যে বুঝে না বেকুব, লেকিন মৌমাছি নাই। কেন? এটাতে কি নাই? আমাদের রোজাতে মধু নাই, আমাদের রোজা রূহ শূন্য, আমাদের জীবন হয়ে গেছে রূহ শূন্য। বিখ্যাত দার্শনিক ছিলেন আবুল হাসান আলী নদভী রহমাউল্লাহ তাআলা, এক বিখ্যাত দার্শনিক ছিলেন তিনি। পৃথিবীর দশটা দশটা ইউনিভার্সিটি থেকে ওনাকে সম্মানজনক পিএইচডি ডক্টরেট দান করেছে। কত বড় মানুষ ছিলেন আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি। তার বিখ্যাত একটা কিতাব আছে, মাজা খাসরাল আলম বিইনহিতাতিল মুসলিমিন, মুসলমানদের অধপতনে বিশ্ব কি হারালো, মুসলমানদের অধপতনে বিশ্ব কি হারালো, মুসলমানদের অধপতনে বিশ্ব সর্বশ্রান্ত, সব হারালো।
আমাদের অধপতনের সীমা কোথায়? আমাদের অধপতন কোথায় দাঁড়িয়ে আছি আমরা? আমাদের রোজার কি হালত হয়ে আছে? রোজা রাখে না লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান, কোটি কোটি মুসলমান। নামাজ পড়ে না কোটি কোটি মুসলমান, কালেমাও জানে না কোটি কোটি মুসলমান। একটা হলো হাকিকত, আরেকটা হলো সুরত। হাকিকত মানে বাস্তব বস্তু, সুরত মানে ওই বস্তুর নকশা, ছবি। বাস্তবতা আর ছবি বলেন, যদি হাকিকতে হাকিকতে সংঘাত হয়, বাস্তব বস্তু আর বাস্তব বস্তু যদি সংঘাত হয়, তাহলে যেটা শক্তিশালী সেটা বিজয়ী হয়। যেমন ধরেন ইঁদুর আর কুকুরের সংঘাত, কুকুর হলো শক্তিশালী, ইঁদুর হলো দুর্বল, তো পরাজিত হবে কোনটা? শক্তিশালী কোনটা? বিজয়ী হবে কোনটা? হাকিকতে হাকিকতে সংঘাত, শক্তিশালীটা বিজয়ী হয়। দুই নাম্বার, হাকিকতে আর সুরতে সংঘাত, হাকিকত যত দুর্বলই হোক, সুরত যত সবলই হোক, হাকিকত বিজয়ী হয়। যেমন সিংহ বানিয়েছি লোহা দিয়ে, আর একটা বাস্তব পিপিলিকা, পিপিলিকা অথবা তেলাপোকা, সে যদি মনে করে লোহার সিংহের চোখ খাবে, এই তেলাপোকার পিপিলিকার পক্ষে সম্ভব। অথচ পিপিলিকা কি আর সিংহ কত বড়, কিন্তু এটা কি সিংহ না সিংহের ছবি? সিংহের বুঝে থাকলে বলুন তো, হাকিকতে হাকিকতে সংঘাত, কোনটা বিজয়ী? শক্তিশালী বিজয়ী। হাকিকতে সুরতে সংঘাত, কোনটা বিজয়ী? হাকিকত বিজয়ী। চাই হাকিকত যত দুর্বলই হোক, সুরত যত সবলই হোক। বুঝে আসছে? এবার যদি সুরতে সুরতে সংঘাত হয়, যেটা শক্তিশালী সেটা বিজয়ী। সুরত বানিয়েছেন পিপিলিকা দিয়ে, লোহা দিয়ে, আর সুরত বানিয়েছেন সিংহের মাটি দিয়ে। এবার পিপিলিকা দিয়ে বাড়ি দিলে সিংহ ভেঙে যাবে। পিপিলিকা লোহার, সিংহ মাটি। এবার পিপিলিকা দিয়ে বাড়ি দিলে হাকিকতে হাকিকতে সংঘাত, শক্তিশালীটা বিজয়ী। হাকিকতে সুরতে সংঘাত, হাকিকত বিজয়ী। সুরতে সুরতে সংঘাত, শক্তিশালীটা বিজয়ী। সাহাবাদের সাথে কুফারে মক্কার সংঘাত, সাহাবা ইমানের হাকিকত, কুফারে মক্কা দুনিয়ার হাকিকত।
সাহাবা ইমানের হাকিকত, কুফার মক্কা দুনিয়ার হাকিকত। বদর কুফার আর মুমিন, কুফার ইমানের হাকিকত, আসবাবের হাকিকত, দুনিয়ার হাকিকত। আর মুমিনিন সাহাবা ইমানের হাকিকত, সাহাবা ইমানের হাকিকত, কুফার দুনিয়ার হাকিকত। বুঝাইতে পারতেছি না। সাহাবার কাছে কি ছিল? কুফারের কাছে কি ছিল? দুনিয়ার হাকিকত। হাকিকতে হাকিকতে সংঘাত, কোনটা বিজয়ী? শক্তিশালীটা বিজয়ী। সাহাবার কুফারের সংঘাত কোনটা বিজয়ী হয়েছে? সাহাবা। কেন?